কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা সফল হলো। তো আমাদের কন্টেন্ট মিলন মেলা কেমন সফল হলো?
যে কোনো কাজের শুরুতে দেখবেন যে অনেক স্ট্রাগল করতে হয়, হ্যাঁ, অনেক বাধা বিঘ্ন আসে, স্ট্রাগল করতে হয়।
অনেক বাধা বিঘ্ন আছে,
কারণ যারা কন্টেন্ট ক্রিয়েট করে, ছোট হোক বড় হোক, কষ্ট কিন্তু প্রায় একই ধরা চলে। যারা প্রফেশনাল কাজ করে তাদের একটু বেশি হয়। তারপরেও আমরা কিন্তু সারাদিন ভিডিও করি, ভিডিও রাতে এডিট করতে করতে 1টা 12টা এরকম সময় হয়ে যায়। দেখা যাচ্ছে ঘুমাই কখন খাই কখন নিজেও জানি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই অবগত ছিলেন আমরা সাঁথিয়া থানার কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা করতে যাচ্ছি। আজকে আমাদের সাঁথিয়া থানার কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা সফল হলো। তো আমাদের কন্টেন্ট মিলন মেলা কেমন সফল হলো, যেমন সফল হলো সেই বিষয় নিয়ে আমরা একটু কথা বলবো আমাদের কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়ের সাথে, কারণ সবার সাথে কথা বলা সম্ভব নয়। তাই আমরা দুই চারজনের সাথে কথা বলে আজকে আমাদের দিনটা কেমন কাটলো এই বিষয় নিয়ে একটু কথা বলবো। দর্শক আমাদের সাথেই থাকবেন। পুশ করো। সাঁথিয়া থানার কন্টেন্ট ক্রিয়েটর মেলা আপনার কাছে কেমন লাগলো বা আপনার পরবর্তীতে কি আশা আছে?
আচ্ছা, ধন্যবাদ রাকিব ভাই। আসলে কন্টেন্ট ক্রিয়েটর মেলা এটা খুবই গুরুত্বপূর্ণ কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য। কারণ দেখেন, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি, ছোট হোক বড় হোক, কষ্ট কিন্তু প্রায় একই ধরা চলে। যারা প্রফেশনাল কাজ করে তাদের একটু বেশি হয়। তারপরেও আমরা কিন্তু সারাদিন ভিডিও করি, ভিডিও রাতে এডিট করতে করতে 1টা 12টা এরকম সময় হয়ে যায়। দেখা যাচ্ছে ঘুমাই কখন খাই কখন নিজেও জানি না। এই যে সবাই মিলে একসাথে হওয়া, এটা কিন্তু সচরাচর হওয়া যায় না। দেখা যাচ্ছে হয় এক 10 জন একসাথে কিন্তু সবাই ভিডিও এডিট করি, সবাই করি, একটা চা খাওয়ার সময় পায় না। তো এই যে আয়োজনটা ক্রিয়েটর অফ ধুলাউড়িয়া, এইটা আসলে খুবই ভালো লাগছে আমার কাছে, এবং আমি পরবর্তী চাবো এর থেকে আরো বড় পরিসরে করা এবং ভালো জায়গাতে, আরো ভালো জায়গাতে যাওয়া। আজকের যে আয়োজনটা যারা করেছে, যারা শ্রম দিয়েছে, সময় দিয়েছে, তাদের অসংখ্য ধন্যবাদ ভাই।
নতুন উদ্যোক্তাদের জন্য কিছু বলেন,
না আচ্ছা, নতুন যারা আছে বর্তমান কন্টেন্ট ক্রিয়েটর, মানে কন্টেন্ট ক্রিয়েশন এবং কন্টেন্ট থেকে যে ইনকামটা আছে, এটা কিন্তু আসলে খুবই যৎসামান্য। যারা নতুন আসতেছে, এখানে ইনকাম আছে, যারা প্রফেশনালি কাজ করে, যাদের ভিডিও লেন্থ অনেক বেশি, হ্যাঁ বড় পেজ, এবং তাদের যাদের ভিডিও লেন্থ অনেক বেশি, অনেক অনেক ভিউজ আসে, তারা দেখা যাচ্ছে যে মাসে পেমেন্ট তুলতে পারতেছে।
যাদের বড় পেজ হয়ে গেছে,
যারা ছোট আছে, যারা ভিডিওর কোয়ালিটি খারাপ বা দর্শকরা দেখতেছে না, অনেকক্ষণ দেখে না, তাদের কিন্তু আসলে এই সময়ে চাকরি ছেড়ে বা কর্ম ছেড়ে আসা একদম উচিত না। যদিও
মানে আপনার কথা আমরা যেটা পেলাম যে আগে কর্মস্থল ঠিক রাখেন, পরে কন্টেন্ট জগতে আসেন, বর্তমান অবস্থা না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ বর্তমান অবস্থা আসলে এটাই। আসলে বর্তমান যে পরিস্থিতি, চলমান যে ডলার দিচ্ছে ফেসবুক, বিশেষ করে ফেসবুকে আসলে একদম যৎসামান্য ইনকাম বর্তমান। যদি তারা শর্ট কন্টেন্ট নিয়ে কাজ করে, যদি লং কন্টেন্ট নিয়ে কাজ করে, অনেক মানে দেখা যাচ্ছে আধা ঘন্টা 1 ঘন্টার ভিডিওস, সেগুলো থেকে ইনকাম বেশি, রেভিনিউ বেশি পাওয়া যাবে। তাছাড়া বর্তমান যে অবস্থা আসলে তেমন ভালো পাচ্ছি না। ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ভালো আছি।
আজকে সাঁথিয়া থানার মধ্যে এই প্রথম কন্টেন্ট ক্রিয়েশনদের মেলা হতে যাচ্ছে বা সফল হলো ইনশাল্লাহ। তো এই যে সফল হওয়ার পিছনে বা এই দিনটা কেমন কাটলো বা ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে আমাদেরকে একটু বলেন।
খুব সুন্দর প্রশ্ন করেছেন। প্রথমে শুরু করাটা কঠিন।
জি।
যে কোনো কাজের শুরুতে দেখবেন যে অনেক স্ট্রাগল করতে হয়, হ্যাঁ, অনেক বাধা বিঘ্ন আসে, স্ট্রাগল করতে হয়।
অনেক বাধা বিঘ্ন আছে,
আমরা এত স্বল্প সময়ের মধ্যে আমাদের ধুলাউড়ি একটা শুধু একটা নাম দেওয়া হয়েছে ক্রিয়েটর অফ ধুলাউড়ি, এটা নাথিং ধুলাউড়ি, এটা অল ওভার। আমি মনে করি যে আতাইকুলা থানা, ফরিদপুর, ডেমরা, সাঁথিয়া, হ্যাঁ, A to Z maximum person এখানে আছে।
A to Z আছে। আচ্ছা,
তো এই যে অল্প সময়ের মধ্যে এতগুলো ক্রিয়েটরকে একত্রিত করা, এটা ম্যাসিভ অ্যাচিভমেন্ট, এটা আমাদের জন্য বিশাল অর্জন।
অবশ্যই।
তারা আসছে এখানে এসে স্বতঃস্ফূর্তভাবে, আমরা কিন্তু কাউকে ফোর্স করি নাই, তো ফোর্স করি নাই, তারা নিজের স্ব ইচ্ছা থেকে তারা এখানে আসছে। সবাই আমরা সবার সঙ্গে বন্ডিং সৃষ্টি করছি। এই জায়গা থেকে আমি মনে করি যে আলহামদুলিল্লাহ সাকসেসফুল। এখন পরবর্তী স্টেপটা আমাদের নেওয়া উচিত এরকম যে এই যে আমরা আজ করলাম, এটা not even শেষ, এটা কিন্তু এখন শেষ হবে না।
এটা নয়, হ্যাঁ।
তো <clears throat> এটা যেন আরো বেশি মজবুত হয়, শক্তিশালী হয়, বা এই বন্ডিংটা যেন আরো বেশি সামনের দিকে এগিয়ে যায়, সেজন্য আমাদের প্রত্যেকের নিজের জায়গা থেকে চিন্তা ভাবনা করতে হবে, ছাড় দেওয়ার মন মানসিকতা থাকতে হবে, একে অন্যের সঙ্গে জুড়ে থাকতে হবে। তাহলেই কিন্তু আমরা নেক্সট আমাদের পরবর্তী প্রোগ্রামগুলো আরো বেশি সাকসেসফুল করতে পারি।
ঠিক আছে, ধন্যবাদ দাদু ভাই। দর্শক, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Rakib vlog, Santhia, Pabna.